দেখতে দেখতে সময় যেন শেষ হয়ে আসছে, একদম 15 দিনের মতোই বাড়িতে থাকলাম, তো একদমই সময় শেষ পর্যায়ে আর কি। তো একটার পর একটা খাবার চলতেই আছে, কিন্তু আমার আম্মুর খাওয়ানো যেন শেষই হয় না। তো কত পিঠা যে খাইছি, মানে নাম বলতে গেলে একটা বড় লিস্ট হবে, ইতিমধ্যে যদিও অনেক কিছুই ভিডিও দেখছেন আপনারা। তো আজকে আবার এই যে আমরা কিন্তু এটাকে সাজের পিঠা বলি, বুঝছেন, কিন্তু এটাকে চিতই পিঠা বলে, আবার মানে এক এক জায়গায় এক এক রকমের নাম দেখছি। তো যাই হোক, চিতই পিঠাই বললাম। তো আজকে আবার এই পিঠাটা বানানো হচ্ছে, এটা আবার আমার জামাই খুব বেশি পছন্দ করে, তো আজকে বানানো হচ্ছে এটা। খেজুরের গুড় দিয়ে কিন্তু অনেক মজা, আম্মু বানাচ্ছিল আর আমরা দুই বোন আবার চুলার পাশে বসে বসে গরম গরম খেজুরের গুড় দিয়ে খাচ্ছি। আগেও এরকম খেতাম আর কি। তো আর এবার যেহেতু আমি মাটির চুলা বসাইছি ছাদে, এবার তো আরও বেশি একটু স্পেশাল ব্যাপারটা না, তো সেখানেই মূলত এরকম বানানো। আসলে মন মেজাজ খুব একটা ভালো না, চাচ্ছিলাম না কোনো ভিডিও দেবো। গতকাল রাতের পর আর কোনো অ্যাক্টিভিটিস নাই পেজে। তো অনেক অনেক পেন্ডিং ভিডিও আছে বলতে গেলে, কুয়াকাটারও কিন্তু এখন অনেক ভিডিও আছে, আসলে একসাথে দিলে আপনারা বোরিং হবেন সেই জন্য দেওয়া হয় না। আর এই যে খাবার দাবারের ভিডিও কিন্তু অনেক ভিডিও আছে, এগুলো কিন্তু আসলে কিছুদিন আগের ভিডিও, আজকের ভিডিও না এরকম আর কি। মানে সবগুলোই যে আজকে হচ্ছে বা আজকেই করতেছি এরকম না, সব ভিডিওগুলো আগের পরে মিলানো আর কি। তো এই যে আজকে এই পিঠাটাই বানানো হচ্ছে, আমরা খাবো। তো পিঠা বানানোর আর খাওয়ার পাশাপাশি একটা কথা বলি, কথাটা হচ্ছে আসলে আমি জানি না এই প্ল্যাটফর্মটা আসলে কতদিন আমি থাকতে পারবো, তারপর আসলে নিজের সাথে বলেন মানে সবার সাথেই বলতে গেলে একটা লড়াই করে কোনোভাবে চালিয়ে যাচ্ছি, দেখি কত দূর আগানো যায়। তো কথা বলতে বলতে কিন্তু আবার খেতে চলে আসছি। এটা হচ্ছে কিন্তু খেজুরের গুড়, একদম খাঁটি খেজুরের গুড়। গ্রামে গেলে আসলে এগুলো পাওয়া যায়, এখন গ্রামেও তেমন পাওয়া যায় না, তো এই গুড় দিয়ে খাচ্ছিলাম। আরও অনেক কিন্তু এরকম পেন্ডিং ভিডিও আছে, যে ভিডিওগুলো আস্তে আস্তে আমি দিব, কারণ আমাদের বাড়িতে হাঁস খাইছি, রুটি খাইছি, আমার শ্বশুর শাশুড়ি আসছে, আমি কেক বানিয়ে খাওয়াইছি সবাইকে, মানে অনেক ভিডিও আছে যেগুলো এখন মনে হয় দেওয়াই হয় নাই, মানে ট্রান্সফার করে অন্য ফোনে রাখছি। আমার ফোনেও তো আর কি থাকার জায়গা থাকা লাগবে এমন একটা অবস্থা, মানে বাড়ি গেলে হিউজ পরিমাণ ভিডিও করা হয়, আর বরিশাল আসলে তখন দেখা যায় ভিডিওই খুঁজে পাওয়া যায় না। তবে আমি জানি না কত দূর পারবো, কিন্তু আমার খুব ইচ্ছা আছে যে ইনশাল্লাহ আমি 25 সালটা খুব ভালোভাবে শুরু করব। তো দেখি কত দূর আগানো যায়। তারপরে যে তাদের জামাই যাদের জন্য বানানো এত কিছু আয়োজন, তারাই আর কি খেয়ে খুশি হলেই তাদের খুশি আর কি। তো তারপরে এই যে তাদের জামাই খাচ্ছে, তারা আবার মিষ্টি দিয়ে বেশি খেতে পছন্দ করে না, মানে গুড় দিয়ে, তারা মাংস দিয়ে ঝোল দিয়ে খায়। মূলত এই পিঠাগুলো কিন্তু মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা, তাই না? আমার কিন্তু ভয়েস দিতে চাই আবার খাইতে মন চাচ্ছে, মানে এত পিঠা খাইছি বাড়ি বসে, তারপরও মানে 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 মনই উঠতেছে না, এরকম একটা অবস্থা। কত কেজি যে ওয়েট বাড়াই আসছে আল্লাহ মাবুদ জানে। তো তবে চিন্তা ভাবনা করছি যে জানুয়ারি মানে 25শে জানুয়ারি থেকে একদম সুন্দরভাবে আমিও একটা ডায়েট করবো ইনশাল্লাহ, এবার একটা মানে ফুলফিল একটা করার ট্রাই করব। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, শর্ট একটা ভিডিও ছিল। মূলত প্রত্যেক দিন বলতে মানে কি কি খাওয়া হচ্ছে, তারপর কত রকমের কিছু খাইলাম, এগুলোই শেয়ার করা আসলে।